এখন আমরা যাচ্ছি নীলাদ্রি লেকের উদ্দেশ্যে, যেখানে একদম মেঘালয়ের পাশে, পাহাড়ের পাশে। আমরা ডুবাডুবি করব আবার। না, মনে হয় ডুবাডুবি হবে না, ওই ভাই অনেক স্মার্টলি আছে।
যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা।
যাই হোক, ঘুরতে আসছি সবাই, এখানে আনন্দ করতেছি, আনন্দের কোনো কমতি নাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওই পাশে পাহাড়, একদম মনে হয় যে কাছাকাছি, কিন্তু কাছাকাছি না, এটা অনেক দূরে। নীলাদ্রি লেকের উদ্দেশ্যে আমরা ছুটে চলেছি। এই হাওরের মাঝখানে থেকে এই ট্রলারের মধ্যে হাউস বোটে এমন একটা অনুভূতি হয় যেন বছরকে বছর এখানে থাকা যাবে।
झूठा, अरे झूठा है तू, झूठा। जिंदगी भर झूठ बोलकर दूसरों को फंसाते आए है तू।
নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া, কাছের মানুষ দূরে থুইয়া,
কান্দে রইয়া রইয়া দূরে থুইয়া
মরি আমি ধর ফরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমারে তো সাধের মন বধুয়া হাইরে, কি জানি কি করে।
মোহরি আমি ধর পরাইয়া রে, এর মানুষ দূরে থুইয়া আমাদেরকে দুপুরের খাবারে যা যা দেয়া হলো, দেয়া হয়েছে পালং শাক, আলু ভর্তা, শসা, কই মাছ, হাওরের কই মাছ। আমাদেরকে এত আইটেমের মাঝখানে আবার কোয়েল পাখি দেওয়া হচ্ছে। আমি খুবই এক্সাইটেড কোয়েল পাখির কথা শুনে। ভাইয়া বড় পিসটা দিয়ে আমাকে, ভাইয়া ভিডিও করতেছি তো, একটু জল দিয়া দেন, একটু জল দিয়া দেন। ধন্যবাদ ভাইয়া।
অবশেষে অনেক সাধনার পরে দুপুরের মধ্যাহ্নভোজ শেষে আমরা বের হয়ে দেখতে পেলাম নীলাদ্রি লেকের পাড়ে চলে এসেছি। এ যেন প্রকৃতির এক অপার সৌন্দর্য, যেখানে মন চায় বারবার হারিয়ে যেতে। খুব সুন্দর ভিউ, অসাধারণ জায়গা, যেখানে আসলে মন আর চাইবে না যে ফেরত ঢাকা শহরের কোলাহলে যাই।
ये बड़ी अच्छी बात कही आप।
আমাদের হাউসবোটটি যেখানে বেরিয়েছে এই জায়গাটার নাম মূলত হচ্ছে teker ghat বলা হয়। আমি যতটুকু জানি যে এখানে ভিতরে একটা লেক আছে, সেই লেকটাকে নিলাদ্রী লেক বলা হয়। এবং এই যেই জায়গায় এতগুলো হাউসবোট ভিড়ানো হয়েছে এই জায়গাটাকে মেইনলি বলা হয় teker ghat. এই teker ghat এ আমরা এখন নামতেছি। নামার পরে এখানে কিছু সময় থাকবো, কিছু সময় না, সম্ভবত অনেক সময় থাকা হবে, বলেছে সন্ধ্যা পর্যন্ত থাকবে। তারপরে সন্ধ্যার নাস্তার পরে আমরা এখান থেকে অন্য কোথাও যাব। তাই আমরা এখন এখানে দেখব কি অবস্থা, কি সৌন্দর্য। আসলে মনের মতো একটা প্রকৃতির মাঝে যখন আমরা চলে আসি তখন আর আমাদের বাড়তি কিছু বলার মতো থাকে না, এখানে শুধু দেখার মতোই অবশিষ্ট থাকে। ঘাট থেকে পাঁচ মিনিট হাঁটার মধ্যেই আমরা চলে আসি এখানে। আসলে এটা অনেক বড় জায়গা নিয়ে নীলাদ্রি লেকটা। এখানে আমরা হাঁটাহাঁটি করার মতো অনেক জায়গা আছে, ছাউনি আছে বসার জন্য এবং দোকানপাটও আছে। সেই সব দোকানপাটে ইন্ডিয়ান কিছু জিনিসপত্র পাওয়া যায়, যেহেতু ইন্ডিয়ার বর্ডারের কাছে। খুব সুন্দর একটা অসাধারণ সৌন্দর্য, যা বলে বোঝানোর মতন না। পাহাড়ের মধ্যে এভাবে এক পাশে লেক, এক পাশে হাওর, আর এক পাশে পাহাড়, অসাধারণ সুন্দর। এখানে এসে যখন একটি টিলার উপরে উঠে প্রথম এই ভিউটা নিচ্ছিলাম, মনে হচ্ছে যেন বাংলাদেশের মধ্যে একটা নিউজিল্যান্ড। এরকম সবুজ শ্যামল পাহাড়ের মধ্যে দিয়ে মানুষের আনাগোনা, চলাচল, এত মানুষের ভিড়, একটা পর্যটন কেন্দ্র, মনে হচ্ছে যেন একটা নিউজিল্যান্ডে চলে আসছে। এই সেই লেক, যাকে নিলাদ্রী লেক বলে সবাই অভিহিত করে, সেখান থেকেই কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নীলাদ্রি লেকের এই লেকে আমরা এখন নামবো। এখানে নৌকোর ব্যবস্থা হয়েছে হয়েছে
জাহান্নামী, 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 জাহান্নামী।
এই যে এখানে জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিয়ে নৌকা দিয়ে মামা ঘুরিয়ে আনবে আমাদেরকে নীলাদ্রি লেকের এই লেকে। সোজা ইন্ডিয়া। ও মাই গড, তাইলে আমি ওই সাইড দিয়ে ইন্ডিয়া চলে যাব। একটা বোরকা পরা হামে পাগল করেছে, এই পথে যখন আমি যাই আলতারাঙা পায়, ও মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই আলতারাঙা পায় নুপুর পরেছে, বোরকা পরাবে পাগল করেছে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে আমারে, হে আমারে।
मैं समझ गया हूं, सामने वाला तो चूतिया ही रहेगा, अपनी गाड़ी संभाल के चला।
এখন এই মুহূর্তে লেকের আমরা যেই পাশে আছি এটা ইন্ডিয়ার মধ্যে পড়েছে। এটা মাঝি ভাইয়ের মতামত অনুসারে আমরা এখন ইন্ডিয়াতে নৌকায় চড়ছি এবং এই পাশের এই পাহাড়ের ভিউটা নিচ্ছি। খুব সুন্দর দৃশ্য এবং আমার কাছে মাঝে মাঝে মনে হয় যেন পৃথিবীর মধ্যে যদি কোনো বর্ডার না থাকতো তাহলে কতই না ভালো হতো। তাহলে আমরা দেশ বিদেশে যখন যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে পারতাম, ভ্রমণ করতে পারতাম। এরকম অপরূপ সৌন্দর্যের উপভোগ যে কোনো সময় বাধাহীনভাবে আমরা নিতে পারতাম। যাই হোক, সেটা রাষ্ট্রীয় বিষয়, পৃথিবীর বিষয়। মনের বিষয় হচ্ছে মানুষ প্রকৃতি থেকে এসেছে, আবার প্রকৃতির মাঝেই মিলিয়ে যাব আমরা। উনি আমাদেরকে পুরোটা লেক ঘুরিয়ে দেখিয়েছে এবং ওই পার থেকে এই পার কি সব কিছুই সুন্দরভাবে বর্ণনা দিয়েছে। আমরা এই পারে নামতে চেয়েছিলাম, নামতে না করেছে, সম্ভবত কোনো সমস্যা আছে তার জন্য। সব মিলিয়ে এখানে লেকের ঘোরাঘুরিটা একদম অন্যরকম একটা ভাইব দিছে আমাদেরকে। অন্তিম মুহূর্ত নৌকা দিয়ে ঘুরোঘুরি।
পঞ্চাশ টাকা আর কত?
হ্যাঁ, পঞ্চাশ টাকা তার কত, খুব ভালো ঘুরাইছে। এদিকে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে আকাশের মেঘের পরিবর্তন, প্রকৃতির ভয়ঙ্কর সৌন্দর্য, যেখানে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। কিছুক্ষণ আগে আকাশটা ক্লিয়ার ছিল একদম, এখন মেঘা মেঘে একদম আচ্ছন্ন হয়ে গেছে। আবার একটু পরে দেখবো ফ্রেশ। মানে বিভিন্ন সময় আকাশের যে রূপ ধারণ করা, এটাই এখানে সবচেয়ে বড় আকর্ষণ। পাহাড়ের উপর যেন মেঘগুলা লেগে আছে, এমন ভাবে সৌন্দর্যের প্রকাশ ঘটাচ্ছে প্রকৃতি। অসাধারণ একটা জায়গা এই নিলাদ্রী লেক, তারপরে পুরা হাওর, সব জায়গায় যেন সৌন্দর্যে মুখরিত।
এখানে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম একটা মিষ্টি পানের দোকানে। খুব সুন্দর মশলা দিয়ে সাজিয়ে গুজিয়ে রেখেছে দোকান। আমরা দেখে খুবই আকর্ষিত হলাম, তাই দোকানের সামনে যেয়ে মিষ্টি পানের সম্পর্কে জানতে চাইলাম। দোকানদার বলল যে বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত মিষ্টি পানের রেঞ্জ আছে। তো আমরা দুই বন্ধু তিরিশ টাকা দামের পানকে চয়েস করলাম। তো সেখানে খুবই ইন্টারেস্টিংভাবে সে তৈরি করছিল বিভিন্ন আইটেম দিয়ে, এগুলো একটু ক্যাপচার করে নিলাম এবং অনেক কিছু দিচ্ছিল, অনেক কিছু নাম জানি এবং জানি না, তারপরও আমরা খুব আগ্রহের সাথে দেখছিলাম। মধুও দিচ্ছিল এখানে এবং আমাদেরকে সর্বশেষ জিজ্ঞেস করা হচ্ছিল যে আমরা কাঁচা সুপারি নিব নাকি শুকনা সুপারি নিব। তখন বললাম শুকনা সুপারি না, কাঁচা সুপারি দেন, কারণ কাঁচা সুপারি চিবিয়ে খেতে একটু সহজবোধ্য হবে হয়তো। তাই এখন আমাদেরকে দিচ্ছে, আমরা খাবো এবং খাওয়ার পরে অনুভূতি খুবই ভালো ছিল। মিষ্টি পান তো মিষ্টিই থাকবে।
আমাদের রাতের খাবার দেওয়া হয়েছে আজকে বোটে, প্রথম দিনের রাতের খাবার। বাহ, খুব সুন্দর আয়োজন। প্রতিবারই আসলে তাদের ভাতটা দেখলে আমার মনটা জয় হয়ে যায়। আমার আসলে এই ধরনের ভাতই খুব পছন্দ, একদম চিকন নাজিরশাহ চালের ভাত। প্রতিবারই তাদের আয়োজনে কমতি থাকে না। সবজি দিছে, শুটকি ভর্তা দিছে, সালাদ দিছে, লেবু দিছে, যাক ভালো হইছে। দইটা শুটকি সম্ভবত। আমাদের এত আইটেমের ভিতরে আবার হাঁসের মাংসের আয়োজন আছে। ভাই ভিডিও করতেছি তো, ভালো দেখা দিয়ে না
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভাই, আমগো নিজে লোক। ধন্যবাদ বাইরে, একটু জল দিয়ে দিন ভাই, ধন্যবাদ। ওয়াও, দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে।
मजा आया।